পরোটা তো অনেক খেয়েছেন, কখনো কি এইভাবে পরোটা বানিয়ে খেয়েছেন? এতটা ফুলকো এবং নরম তুলতুলে, আর এর মধ্যে থাকবে অসংখ্য লেয়ারযুক্ত, যে একবার বানিয়ে খাবে আবার বানাতে ইচ্ছে করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের খুবই সহজ পদ্ধতিতে একেবারে নরম তুলতুলে লেয়ারযুক্ত পরোটা তৈরি করে দেখাবো। এইভাবে পরোটা বানিয়ে আলুর দমের সঙ্গে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। তো পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও পরোটাগুলো বানাতে পারেন, আবার আটা ময়দা দুটোও দিতে পারেন। এবার এখানে সামান্য লবণ দিয়ে দিয়েছি, আর তার সাথে 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে পরোটাগুলো খুব একটা মিষ্টি হবে না, কিন্তু খেতে দারুণ লাগবে। এবার লবণ আর চিনিটাকে ময়দার সঙ্গে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কোনো রকম তেল না দিয়েই ময়দাটাকে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মধ্যের জায়গাটা একটু ফাঁকা করে দিয়েছি। এবার এই মধ্যের জায়গাতে আমি পানি দিয়ে দেব। তো এখানে আমি উষ্ণ গরম পানি নিয়ে নিয়েছি। তো আমি হাফ কাপেরও থেকে কম পানি দিয়ে দিয়েছি, লাগলে আবার পরে দিয়ে দেব। তারপরে এই পানির মধ্যেই 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর তার সাথে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি। এখানে উষ্ণ গরম পানি দিয়ে ময়দাটা মেখে নিলে দেখবেন পরোটাগুলো অনেকটাই নরম তুলতুলে তৈরি হবে। আর তার সাথে যেহেতু একটা ডিম দিয়ে দিয়েছি, তাই পরোটাগুলো খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার পানির সঙ্গে ডিমটাকে প্রথমে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তারপর ময়দাটাকে ভালোভাবে মেখে নিতে হবে। তো পানির পরিমাণটা আবার অতিরিক্ত দিয়ে দিলে কিন্তু ময়দাটা নরম হয়ে যেতে পারে, তাই পানিটা এখানে প্রথমে অল্প করে দিয়ে দেবেন, লাগলে পরে আবার অল্প অল্প করে দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। তো এখানে আমি হাফ কাপের থেকেও কম পানি নিয়েছিলাম, তারপর আবারও অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে মথে নিতে হবে। তো প্রথমে এইভাবে করে একটু ময়দাটাকে মথে সফট করে নিচ্ছি, আর এই ময়দাটাকে একটু নরম করেই মথে নিতে হবে। তো যেভাবে রুটি তৈরি করার জন্য আটা মেখে থাকি, তার থেকেও নরম করে ময়দাটা আমি মথে নিয়েছি। এবার এই ময়দার ওপর সামান্য পরিমাণ তেল মাখিয়ে নেব, যেন ময়দাটা রেস্টে রাখার পর ওপর থেকে না শুকিয়ে যায়। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা ময়দার চারিদিকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। তো 15 মিনিট পর এবার এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, ডোটা কিন্তু রেস্টে রাখার জন্য আরও অনেকটাই সফট হয়ে গেছে। একটুখানি মথে নিলেই কিন্তু খুব সুন্দর সফট হয়ে যাবে। যদি ডোটা প্রথমেই মথে নেওয়া যেত তাহলে কিন্তু খুব সহজে এটা সফট হতো না, তাই একটু রেস্টে রেখে দিলে কিন্তু খুব সহজে এটা নরম হয়ে যাবে। তো দেখুন ডোটা থেকে আমি আমার পছন্দ মতো কয়েকটা লেচি কেটে নিয়েছি। তো আপনারা যত বড় করে পরোটাগুলো বানাতে চাচ্ছেন সেই অনুযায়ী লেচিগুলো কেটে নেবেন। তো আমি এখানে মিডিয়াম সাইজের পরোটাগুলো তৈরি করে নেব, তাই একটু মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিয়েছি। এবার একটা করে লেচি নিয়ে হাতের তালুতে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নেব। তারপর একেবারে পাতলা করে রুটি বেলে নিতে হবে। তো রুটিটাকে আমি একেবারে পাতলা করে বেলে নিয়েছি, একটু বড় করে আর পাতলা করে বেলে নিতে হবে। এবার এই পরোটার মধ্যে একটু খাস্তা ভাব আর একটু লেয়ার আনার জন্য আমি এই পরোটার মধ্যে অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তো তেলটা রুটির চারিদিকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপর অল্প করে একটু ময়দা ছড়িয়ে দিতে হবে। এবার এই রুটিটার একদিকটা লম্বা করে কেটে দিতে হবে। তারপর এটাকে আলতো হাতে রোল করে নিচ্ছি। একটু চেপে চেপে রোল করে নিতে হবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি রোলটা কিভাবে করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পুরো রোলটা করা হয়ে গেলে এটা দেখতে পুরো কোণের মতো লাগবে। এবারে নিচের দিকটাকে একটু ভালো করে মুড়ে নিতে হবে। তারপর এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে লেচির মতো করে নিতে হবে। এবার এটাকে আমি রেস্টে রেখে দেব। এটা সাথে সাথে বেলে নিলে কিন্তু একটু বেলতে অসুবিধা হবে, তাই এটাকে 5 মিনিট মতো রেস্টে রেখে দিতে হবে। তো সবগুলো রুটিকেই এইভাবে আমি লই তৈরি করে নিয়েছি। তো এখানে আমার 5টা মতো লই তৈরি হয়ে গেছে। এবার এটাকে ঢেকে দিয়ে আমি আবার 5 মিনিট মতো এভাবে রেখে দেব। 5 মিনিট পর ফিরে আসছি। এবার দেখুন লইটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আগের থেকে অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এবার এই লইটা থেকে পরোটা বেলে নিতে কিন্তু একটু অসুবিধা হবে না। তো আমি অল্প করে একটু তেল দিয়ে পরোটাটা বেলে নেব। আর দেখুন খুব সহজেই কিন্তু পরোটাটা বেলে নেওয়া হয়ে যাচ্ছে। তো এইভাবে করে একটু মিডিয়াম সাইজের আমি পরোটা তৈরি করে নিয়েছি। আর খুব বেশি পাতলা না, একটু মোটা রেখে পরোটাটা তৈরি করে নিয়েছি। এবারে পরোটাটাকে ভেজে নেব। তো তার জন্য প্রথমে তাওয়াতে একটু উল্টে পাল্টে পরোটাটাকে সেঁকে নিতে হবে। প্রথমেই কিন্তু আমি তেল দিয়ে পরোটাটা ভেজে নেব না, প্রথমে উল্টে পাল্টে একটু করে সেঁকে নেব। তো উল্টে দেওয়ার পর নিচের দিকটা কিন্তু হালকা করে সেঁকতে হবে। তারপর প্যানের মধ্যে আগে থেকে তেল গরম করে নিয়েছি। তো হালকা গরম তেলের মধ্যে পরোটাটা দিয়ে দিয়ে উল্টে দিয়েছি। তারপর দেখুন কত সুন্দর পরোটাটা ফুলতে শুরু করেছে।
তো এইভাবে করে ভেজে নিলে দেখবেন প্রত্যেকটা পরোটাই ফুলকো তৈরি হবে। এবার উল্টে পাল্টে পরোটাটাকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। এইভাবে পরোটাগুলো ভেজে নিলে দেখবেন ওপর থেকে যেমন ক্রিস্পি হবে, ভেতর থেকে তেমনই নরম, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন বন্ধুরা, পরোটার কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার পরোটাটাকে ভালোভাবে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নেব। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু খুব একটা তেলেরও প্রয়োজন হয় না, অল্প তেলের মধ্যেই অনেকগুলো পরোটা ভাজা হয়ে যায়। তাহলে বন্ধুরা, একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। তো এবার আমি আপনাদের আরও একটি পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আলাদা একটা তাওয়ার মধ্যে পরোটাটা হালকা করে সেঁকে নিয়ে তুলে নিতে হবে। তারপর এটাকে গরম করা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো এইভাবে করে পরোটাগুলো ভেজে নিলে দেখবেন ভাজতে খুবই সুবিধা হবে। তাহলে বন্ধুরা, আজকের এই ফুলকো নরম তুলতুলে লেয়ারযুক্ত পরোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি Follow করে দেবেন। তো আরও একটি পরোটা আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটাই তৈরি করে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো দেখুন বন্ধুরা, সবগুলো পরোটাই আমার তৈরি করা হয়ে গেল। এবার একটা পরোটা আমি আপনাদের ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। এর ভেতরে কত সুন্দর লেয়ার যুক্ত হয়েছে, আর ওপর থেকে একটু ক্রিস্পি হলেও ভেতরটা কিন্তু অনেকটাই নরম। সকালের নাস্তার জন্যই বলুন কিংবা রাতের ডিনারে, এইভাবে পরোটাগুলো বানিয়ে তার সাথে যদি আলুর দম থাকে তাহলে তো জমেই যাবে। চাইলে একবার হলেও আমার এই রেসিপি Follow করে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।